দমনে প্রয়োজনে গরম পানি ঢালা হোক, যে কোনো নির্দিষ্ট একজন শিল্পী বলেছে, আপনি জানেন, তার বিষয়ে কোনো বক্তব্য আছে কিনা?
জি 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 উনি অনেক লিজেন্ড একজন শিল্পী অরুণা বিশ্বাস, যার কথা আপনি বলছেন। উনি বা এই কথাটা কেন বলেছেন, আমি আমার মাথা, আমার বোধগম্য না, আমার মাথা অনেক ছোট মাথা, আমার এই মাথায় এটা আটে না যে উনি এরকম একটা অমানবিক আচরণ কেন করলেন, কিভাবে করলেন, কোন চিন্তা থেকে করলেন। আমি এটার পক্ষে না, আমি এই বিষয়টাকে একেবারেই প্রায়োরিটি দিচ্ছি না। আমি এটা টোটালি বিপক্ষে কথা বলছি যে এই উনি যেটা বলেছেন ডেফিনেটলি উনি ভুল বলেছেন, ডেফিনেটলি একটা অমানবিক বিষয় কথা বলেছেন। এটা ওনার, আমি সরি, আমি ছোট মানুষ, কিন্তু দিদি আপনার এটা করা ঠিক হয় নাই, আপনি এটা খুবই অমানবিকতার একটা পরিচয় দিয়েছেন, এটা আপনার একদমই করা ঠিক হয় নাই, আপনার দেশের কাছে মানুষের কাছে সরি বলা উচিত।
এখন পর্যন্ত তিনি এটা ক্ষমা চাননি বা ক্ষমা প্রার্থনা করেননি, এই বিষয়টি কিভাবে দেখছেন?
আহ সেটাই তো বললাম যে এটা হচ্ছে সেলফ রিয়েলাইজেশনের ব্যাপার। এটা হচ্ছে ওনার নিজের যদি মনে না হয় যে আমি ভুল করেছি, তাহলে আমরা আমরা কি করতে পারি? আমরা চাপিয়ে, আমরা আমরা চেষ্টা করছি চাপিয়ে দেওয়ার, আমরা চাপ প্রয়োগ করছি যে এটাই, এই কারণেই কিন্তু এই বিবৃতিটা তৈরি করা, যে যারা ভুল করেছে আমরা এটা দেখতে পাচ্ছি, শুধু আমরা না, পুরো বাংলাদেশের মানুষজন দেখেছে যে কতটা অমানবিক আচরণ করেছে এবং সেটা প্রকাশ্য দিবালোকে। তো সেটাই জাস্ট তাদের, তাদেরকে আমরা প্রেশার ক্রিয়েট করার আগেই জানি তারা সেলফ রিয়েলাইজেশন থেকে এসে জনসম্মুখে সরি বলে, ক্ষমা প্রার্থনা করে।
ঠিক আছে।
Thank you so much. আপনার নাম?
Thank you.
আপনার নাম?
আমার নাম নীলা ইসরাফিল, আমি একজন অভিনয় শিল্পী।
নীলা?
নীলা ইসরাফিল।